ফিরে আসলাম পলিসি ক্যাফের আজকের আয়োজন Policy Cafe with সজিব ওয়াজেদ জয়। আমাদের আজকের বিষয় youth entrepreneurship, the engine for growth. কথা হচ্ছিল সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে।
ধন্যবাদ। তো বিরতির আগে যে বিষয়ে আলাপ করছিলাম যে এনআরবিদের ইনভেস্টমেন্ট অপরচুনিটি নিয়ে, তো এখানে হ্যাঁ অবশ্যই কিছু সমস্যা আছে। যেই একটা দু একটা সমস্যা যেটা দেখা যায় যে আমারও ব্যক্তিগত যে অভিজ্ঞতা যে বিদেশে উন্নত দেশে আপনার লাইসেন্সিং বা বিজনেস অ্যাপ্লিকেশন, ব্যাংক লোন নিতে মানে অ্যাকাউন্ট খুলতে যে পরিমাণ ডকুমেন্টেশন প্রয়োজন, যে পরিমাণ পরিশ্রম প্রয়োজন, এখানে বাংলাদেশে তার চেয়ে অনেক বেশি। তবে সেটার আবার কিছু কারণও আছে, কারণ আমাদের ফাইন্যান্সিয়াল এবং ইকোনমিক সিস্টেম অত ডেভেলপ না। আমাদের ব্যাংকিং সেক্টর গত 5 বছর, এই আওয়ামী লীগ সরকারের 5 বছরের আগে ইলেকট্রনিক ছিল না, সবকিছু কাগজ কলমে ছিল। তো আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, আপনার কোনো ক্রেডিট হিস্ট্রি বা রেকর্ড যে আপনাকে লোন দিলে যে আপনি শোধ দেবেন বা এরকম কিছু, বা আপনার পাস্ট কি পরিমাণ লোন আছে, এসব ট্র্যাক করা একদম ইম্পসিবল বাংলাদেশে ছিল। এটা যেটা অন্যান্য দেশে, উন্নত দেশে খুবই সহজ। তো এইসব কারণেই কিন্তু আমাদের ডকুমেন্টেশনের বোঝাটা অনেক বেশি। যেমন একজনের পরিচয়, আপনার পরিচয়, আপনি কি আসলেই, আপনি যে পরিচয় দিচ্ছেন আপনি কি আসলেই সেই ব্যক্তি, এই একটা সাধারণ বিষয় কিন্তু আমাদের গত 5 বছর আগে, আওয়ামী লীগ সরকার 5 বছর আগে এস্টাবলিশ করাটা অত্যন্ত কঠিন ছিল, এখনো কিন্তু কঠিন। সে কারণেই কিন্তু আমরা এখন এই ন্যাশনাল আইডি সিস্টেম করছি। এই সামান্য একটি জিনিস এস্টাবলিশ না হওয়া পর্যন্ত কিন্তু এসব করার জন্য আপনার একটু বোঝা পড়ে যায়, বাধা পড়ে যায়, আরো বেশি তথ্য দিতে হয়, প্রমাণ দিতে যে হ্যাঁ যেসব দিচ্ছি সেসব সঠিক। যেমন এখানে এর সাথে আমি আরেকটি সামান্য উদাহরণ দিতে পারি। যেমন আপনারা জানেন যে আপনারা যারা বিদেশে যান, 5 বছর আগে অন্যান্য দেশের ভিসা পাওয়া কিন্তু অনেক কঠিন ছিল। তবে সেটা কিন্তু ইতিমধ্যে কিছুটা সহজ হয়ে এসছে। সেটার কিন্তু একটা কারণ আছে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে এই machine readable passport. In fact machine readable passport হওয়াতে কিন্তু আমাদের প্রত্যেক মাস অনেক না অনেক নকল পাসপোর্ট ধরা পড়ে, কারণ তারা যখন রিনিউ করতে আসে তখনই ধরা পড়ে যায়, কারণ এখন এই নতুন পাসপোর্টে নকল করার আর কোনো স্কোপ নেই। এর মধ্যে অনেক ইলেকট্রনিক ট্যাগস অনেক কিছু আছে যাতে প্রমাণ করে দেয় যে আপনি কি এই ব্যক্তি কিনা। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, ছবি, আঙ্গুলের ছাপ দিয়ে যদি দুবার অ্যাপ্লাই করতে যান, একটাও যদি মিলে যায়, সঙ্গে সঙ্গে ধরা পড়ে যায় যে না, আপনার তো আরেকটা পাসপোর্ট আছে, আপনি দ্বিতীয় পাসপোর্ট নিতে পারেন না।
তো আমাদের ন্যাশনাল আইডি সিস্টেম না আসা পর্যন্ত, ওটা হয়ে গেলে আমার আশা আছে যে এই যে অনেক ডকুমেন্টেশন, আর ইনফ্যাক্ট আমি নিজেই একটি কোম্পানির একটি উদাহরণ দেখলাম, একটা অ্যাপ্লিকেশনের জন্য তাদের এতগুলো ডকুমেন্টেশন দিতে হলো, আমি তো দেখে থ হয়ে গেলাম যে এটা কি, এটা তো মানে এটা তো একটা it's a nightmare. But তাছাড়া আবার উপায়ও ছিল না সরকারের। তো এগুলো সহজ হয়ে যাচ্ছে, আমাদের সরকার চেষ্টা করছে, আর যত আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করব ততই সহজ হতে থাকবে। আমার আশা আছে যে এই 5 বছরের মধ্যে স্পেশালি এই ন্যাশনাল আইডি হয়ে গেলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর লাস্ট যে আপনি বিষয়টি বললেন যে এই যে একটা এনআরবিদের জন্য একটা ভেঞ্চার ফান্ড, আমি মনে করি এটা খুবই ভালো সাজেশন, এটা অত্যন্ত এফেক্টিভ একটা সাজেশন। কারণ আবার সমস্যা যে ওই আমেরিকায় বসে বা ইংল্যান্ডে বসে বাংলাদেশে ইনভেস্ট করা সম্ভব না। যারা করতে পেরেছেন তারা নিজেদের উদ্যোগে দেশে এসে বিভিন্ন জায়গায় এখানে সময় দিয়ে কোথায় ইনভেস্ট করবেন, ইদার নিজেরা কোম্পানি করেছেন বা অন্যান্য কোম্পানিতে ইনভেস্ট করেছেন, বাট ওখান থেকে ডাইরেক্টলি এখানে ইনভেস্ট করার কোনো ভেহিকল নাই। সাধারণত সেটা কিভাবে হয় সেটা একটু দেখতে হবে। সেটা হলো যে একটা ফান্ড তৈরি করতে হবে। তবে প্রাইভেট সেক্টরের টাকা নিয়ে ফান্ড করা কিন্তু এটা সরকারের পক্ষে সম্ভব না, কারণ এখানে অতিরিক্ত রিস্ক, সেই রিস্ক সরকার নিতে পারে না। যেমন সরকার কিন্তু আপনার আমাদের স্টক এক্সচেঞ্জে কোনো ফান্ডে সরকার সরাসরি অন্যদের টাকা নিয়ে ইনভেস্ট করে না, এটা কোনো দেশের সরকারই করে না আমার জানা মতে, আমাদের সরকারও সেই রিস্ক নিতে চায় না। সো আমি ইনফ্যাক্ট আপনাদেরকে বলবো, এখানে আপনাদের বিশাল একটা স্কোপ আছে, আপনাদের উদ্যোক্তাদের একটা স্কোপ আছে যে আপনারাই যদি এখানে এনআরবিদের নিয়ে একটা না কয়েকটি ফান্ড করেন অন্যান্য স্টার্টআপে ইনভেস্ট করার জন্য, আপনারা প্রজেক্ট প্রোফাইল করেন, স্টক এক্সচেঞ্জে প্রয়োজন হলে ইনভেস্ট করেন। এখানে আমি যা দেখছি বিশাল একটা বিপুল একটা স্কোপ আছে আমাদের ইনভেস্ট করার, কারণ আমাদের এনআরবিদের সারা বিশ্বব্যাপী কয়েক বিলিয়ন ডলার আছে যেটা তারা বাংলাদেশে ইনভেস্ট করতে পারে।
কথা হচ্ছিল আইডি কার্ড নিয়ে, ইনফরমেশন নিয়ে এবং এই অ্যাক্সেস টু ইনফরমেশন কি করে পাওয়া যেতে পারে। এবং এই পর্যায়ে আমরা আজকে আহ্বান করছি মাননীয় প্রধানমন্ত্রী অফিসের অধীনে অ্যাক্সেস টু ইনফরমেশনের প্রোগ্রামের প্রতিনিধি নাইমুজ্জামান মুক্তা, তাকে কিছু বলার জন্য।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আজকে অতিথি মাননীয় প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা মহোদয় যেমন বলছিলেন যে আমাদের অনেকগুলি বিষয় আছে, নাগরিকরা সেই সুযোগগুলি গ্রহণ না করে আমরা অনেকগুলি ক্ষেত্রে কমপ্লেন করতে থাকি। এই প্রবলেমটা যেমন বাইরেও রয়েছে, সেই প্রবলেমগুলি আমরা স্থানীয়ভাবে মানে এইটা অনেক ক্ষেত্রে যেটা বলা হয় যে এই বিষয়গুলি সম্পর্কে তো আমরা জানতাম না, এই তথ্যটা জানা নেই। দেখুন, মানে আওয়ামী লীগ সরকারই কিন্তু তথ্য অধিকার আইন যেমন করেছে, তথ্য অধিকার আইনটা করেই বসে থাকেনি, নাগরিক যাতে তথ্যটা পেতে পারে তার জন্য স্বপ্রণোদিতভাবে যে তথ্য যা মানে যে প্রোঅ্যাক্টিভ ইনফরমেশন ডিসক্লোজারের আওতায় নাগরিকরা যাতে তথ্য পেতে পারে তার জন্য কিন্তু এই যে 25,000 পোর্টালের যেটা আজকের অতিথি মহোদয় উদ্বোধন করেছেন, এর বাইরেও আমাদের সারা দেশে 25,000 মাল্টিমিডিয়া ক্লাসরুম রয়েছে এবং সেইখানে যে শিক্ষকরা পাঠদান করে তার জন্য একটা টিচার্স পোর্টাল রয়েছে। সেইখানে কিন্তু আমাদের গ্রামের স্কুলের শিক্ষক অনায়াসেই এই শহরের শ্রেষ্ঠতম শিক্ষা প্রতিষ্ঠানসমূহের যে কন্টেন্টগুলি ব্যবহার করা হচ্ছে তারা কিন্তু শেয়ার করতে পারছে, সেখানে কন্টেন্ট বিনিময় করতে পারছেন। একইভাবে একদম তৃণমূল পর্যায় থেকে একেবারে সচিবালয় পর্যন্ত প্রত্যেকটি সরকারি দপ্তরের জন্য যেমন করে পোর্টালগুলি রয়েছে এবং সেখানে কি ধরনের সেবা দেওয়া হয় আমাদের তথ্য বাতায়ন সমূহে কিন্তু সেই সমস্ত ইনফরমেশন দেওয়া রয়েছে। এখন আমরা যেটা দেখি যে গ্রামের মানুষ তার যেহেতু যাবার জায়গা কম, তিনি যতটা তথ্যের জন্য আমাদের কেন্দ্রসমূহে, আমাদের যে সারা দেশে যে 5,000 কেন্দ্র রয়েছে সেখানে যে তথ্য গ্রহণ করছে, আমরা কিন্তু শহরের মানুষজন এই সরকারের এই পরিষেবা সমূহ সম্পর্কে, এই জাতীয় সেবা সম্পর্কে অনেক ক্ষেত্রেই জানছি না। এটাই একটা আমাদের জন্য আগামী দিনের চ্যালেঞ্জ। আমরা যদিও কিছু কিছু ক্ষেত্রে বিজ্ঞাপন তৈরি করে সচেতন আনার চেষ্টা করছি, কিন্তু আমাদের জন্য যেটা একটা বড় চ্যালেঞ্জ, যেমন দেখেন আমরা এখানেই যারা আছি তাদের মধ্যে খুব কম সংখ্যকই পাওয়া যাবে যে মোবাইল ফোনে যে মাধ্যমে যে SMS করে যে আমরা পরিষেবা বিল দিতে পারি, ইলেকট্রিসিটি, গ্যাস কিংবা পানির যে পরিষেবা বিলগুলি দিতে পারি, অনেক ক্ষেত্রে আমরা শহরের মানুষজন এই সেবাটা গ্রহণ করি না।
আমি একটু যদি একটু আপনাকে থামিয়ে যদি একটু প্রশ্ন করি সবাইকে, মোবাইল সার্ভিস ইউজ করে উনি যেটা বলেছেন, আপনারা কয়জন গ্যাস বা বিদ্যুৎ বিল দিয়েছেন? একটু হাত দেখতে পারি?
10 ভাগও না এখানকার।
কিছু হাত রয়েছে, বাট আপনি যে মতটি পোষণ করেছেন যে আরো মানুষ এটি ব্যবহার করা উচিত, আরো মানুষ এটি জানা উচিত।
কিন্তু আমরা যেটা এক্স্যাক্টলি, কিন্তু সাধারণ মানুষ যার জন্য সেবাটা তৈরি করা হয়েছিল, প্রথম দিকে আমাদের যেরকম মানে এই ছোট ছোট বিলগুলি, পেমেন্টগুলি আমরা যখন দেখছিলাম ব্যাংক থেকে আমরা যখন পাচ্ছিলাম যে সাধারণত যে ছোট ছোট উদ্যোগগুলি মানে 200 টাকা 300 টাকার বিদ্যুতের বিল সেই গ্রাহকরা কিন্তু দিচ্ছে। আমরা তখন বলেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী যেই অ্যাপ্রোচটার কথা বলেছিল যে তার যে দরিদ্র মানুষ তার যাতে ব্যাংকের লাইনে দাঁড়িয়ে থেকে তার যাতে কষ্ট করতে না হয়, যে রিক্সা শ্রমিক বাসায় বসে বিদ্যুতের মানে একটা বাতি জ্বালায় 200 টাকার বিল আসে, তার জন্য ব্যাংকে যদি 3 ঘন্টা লাইনে দাঁড়াতে হয় তার জন্য একটা শ্রম ঘন্টা ক্ষতি হয়। আমরা দেখেছি যে দরিদ্র মানুষ তারা কিন্তু তথ্য প্রযুক্তি ব্যবহার করে সেই সেবাটা গ্রহণ করছে, কিন্তু আমরা যারা একটু সুবিধাভোগী তারা হয়তো এখনো পর্যন্ত ওই ম্যানুয়ালি ড্রাইভারটাকে পাঠিয়ে দিয়ে, কাজের লোকে পাঠিয়ে দিয়ে সেই তথ্য বা সুযোগ থাকা সত্ত্বেও গ্রহণ করছি না। এই চ্যালেঞ্জগুলি আছে। আবার তৃণমূল পর্যায়ে যেমন দেখি যে জমির পর্চার জন্য গত এক বছরে 30 লক্ষ মানুষ মানে এই জমির পর্চাটা গ্রহণ করেছে, অনলাইনে সেবাটা নিয়েছে। কিন্তু ঢাকা শহরে কিংবা চট্টগ্রাম শহরে কিন্তু এই সংখ্যাটা খুবই কম।
মাননীয় বক্তা,
আমরা যেটা বলছি যে এই ডিজিটাল বাংলাদেশ যে সত্যিকার অর্থে দরিদ্র মানুষের জন্য এবং তৃণমূল পর্যায়ে মানুষের চোখ দিয়ে দেখবার যে চেষ্টা বর্তমান সরকারের, সেটা আমরা মনে করছি যে সফলতার দিকে এটা একটা বড় ইন্ডিকেটর যে দরিদ্র মানুষ সেটা ব্যবহার করছে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য। যে চ্যালেঞ্জের কথা উনি বলে এসেছেন, আমরা আরো চ্যালেঞ্জ শুনতে চাচ্ছি আপনাদের কাছ থেকে। আমরা এই অনুষ্ঠানের প্রায় শেষের দিকে রয়েছি, সুতরাং খুব দ্রুত, খুব সংক্ষেপে আমরা বেশ কিছু প্রশ্ন অথবা মতামত চাচ্ছি নিতে। আমাদের সময় স্বল্পতা রয়েছে। আমি আবার অনুরোধ করছি আমাদের ভলান্টিয়ার থেকে খুব দ্রুত আমাদের পার্টিসিপেন্টদের কাছে চলে যাওয়ার জন্য খুব দ্রুত এবং সংক্ষেপে আপনাদের মতামত এবং প্রশ্ন আপনারা তুলে ধরবেন।
আমি দাউদকান্দির একজন ইউআইসি উদ্যোক্তা মোহাম্মদ রোবেল মোল্লা। আমি একটু আপনাদের আমাদের স্যারের কাছে আমি একটা আবেদন যে আমরা তথ্যসেবার মাধ্যমে যে মালয়েশিয়ার রেজিস্ট্রেশনটা মানে সম্পন্ন করছি, এটা খুব সফলতার সাথে রেজিস্ট্রেশন করছি। এখন আমার একটা দাবি যে আমরা শুধু মালয়েশিয়ার এবং কি বিদেশের ইয়াতে থাকতে চাচ্ছি না, আমরা যে হজের যে টাকা জমা নেওয়া অথবা রেজিস্ট্রেশন করা সংক্রান্ত এই বিষয়টা আমরা তথ্যসেবার মাধ্যমে জনগণের দোরগোড়া পৌঁছে দেওয়ার জন্য সে আবেদন আপনার কাছে করছি।
অসংখ্য ধন্যবাদ আপনার দাবির জন্য। আর কোনো দাবি, মতামত, পরামর্শ?
ধন্যবাদ। আমি Mohammad Arif Raihan Mahi, Engineering Students Association of বাংলাদেশের জেনারেল সেক্রেটারি। তো একটু আগে একটা সাজেশন এসেছিল যে আন্ডারগ্র্যাড স্টুডেন্টদের, হ্যাঁ, প্রশ্নটি হচ্ছে যে আমাদের এতগুলো সাজেশন এবং এতগুলো মতামত নিয়ে গভর্নমেন্টের একটা ডেডিকেটেড উইং থাকতে পারে কিনা ইয়ং এন্টারপ্রেনারদের ডেডিকেটেডলি সার্ভিস দেওয়ার জন্য।
মাননীয় বক্তা, সরাসরি আপনার প্রশ্ন অথবা পরামর্শ চলে যান।
Thank you.
অসংখ্য ধন্যবাদ। আর কোনো মতামত অথবা পরামর্শ?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার কোশ্চেনটা ছিল ইয়ার ব্যাপারে, ট্রেনিং এর ব্যাপারে, যেটা একটা আইসিটি মিনিস্ট্রির আন্ডারে যে ট্রেনিংগুলি চলছে। তো আমার কোশ্চেনটা হচ্ছে যে ইউনিভার্সিটি গ্রাজুয়েটদের টার্গেট করে যারা কম্পিউটার সায়েন্স অথবা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে পড়াশোনা করছে, তাদের টার্গেট করে আমরা ট্রেনিংগুলি চালাতে পারি কিনা বা দিতে গভর্নমেন্ট দিতে পারে কিনা ট্রেনিংটা।
অসংখ্য ধন্যবাদ।
জি, ইসলাম আলাইকুম। আমি সুমন হাওলাদার। আমি জেসিআই বাংলাদেশ থেকে এসেছি এবং আমি নিজে একটা ফ্রেট ফরওয়ার্ডিং কোম্পানিতে আছি। তো আমি যেটা দেখতে পেয়েছি, আমাদের যে বিভিন্ন প্রজেক্ট হচ্ছে গভর্নমেন্টের, তো এই প্রজেক্টে ম্যাক্সিমাম গভর্নমেন্ট প্রজেক্টে আপনার যে সার্ভিসটা আছে, ট্রান্সপোর্টেশন সার্ভিসটা, এটা হলো ফরেন কোম্পানি পেয়ে যায় because of এটা ইন্টারন্যাশনাল ট্রেডের জন্য।
মাননীয় বক্তা, আপনার পরামর্শ অথবা প্রশ্নটি সরাসরি এক বাক্যে।
কিন্তু জি জি জি, আমাদের দেশে কি এমন কি করা সম্ভব বাংলাদেশের লজিস্টিক্স গভর্নমেন্টের লজিস্টিক পার্টনার?
Thank you.
আমরা পরবর্তী প্রশ্ন নেওয়ার আগে আমি একটু আমাদের এখানে উপস্থিত রয়েছেন সুকলম সিংহ চৌধুরী, এসএমই কনসালটেন্ট এবং immediate past general manager, SME department, Bangladesh Bank.
হ্যালো।
তাকে খুব সংক্ষেপে 1 মিনিট থেকে 1.5 মিনিটের মধ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আজকে যারা ইয়ং এন্টারপ্রেনিয়ার্স এখানে আছেন, কারণ I like to see that you all the young entrepreneurs here present are very committed, positive and dedicated, and I think একমাত্র আপনাদের মাধ্যমেই দেশের অর্থনীতি পরিবর্তনের দিকে যেতে পারে। আর আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের সামনে উপস্থিত যিনি, আমি লক্ষ্য করছি অতি কষ্ট করে দীর্ঘক্ষণ ধরে উনি কোয়েশ্চনসের আনসার দিচ্ছেন, তিনি হচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি Mister Sajeeb Wazed Joy, Advisor to the Prime Minister. Thank you very much on my behalf. আমি যেটা বলবো, আমার experience on the SME sector, because Bangladesh ব্যাংকের এসএমই ডিপার্টমেন্টের যাত্রা শুরু করেছিলাম আমার হাত দিয়ে। This department was created and I was the general manager. এবং okay, sure,
মাননীয় বক্তা, আমাদের সময় একটু কম রয়েছে, আপনি যদি 30 সেকেন্ডের মধ্যে আপনার পরামর্শ অথবা মতামত যদি আমাদের সঙ্গে শেয়ার করেন।
okay, অনেক ওকে, আমি যা সংক্ষেপে বলছি, আমি ইয়ং এন্টারপ্রেনিয়ার বলতে বুঝি they are the SME entrepreneurs, এবং আমি রিয়েলি বুঝি SME is the vast sector, এবং এসএমইর আওতায় আমাদের young entrepreneurs, women entrepreneurs, new entrepreneurs, all will come under the vast SME sector. And present government of Bangladesh has given much priority on the SME sector. We have done a lot of things on SME. হাজার হাজার কোটি টাকা ব্যাংকিং সেক্টর থেকে ঋণ গিয়েছে এবং প্রচুর লোক ঋণ পেয়েছে। It is progressing. কিন্তু আমার জাস্ট একটা প্রবলেম এবং recommendation I like to bring to the knowledge of the advisor, that is, it is very important because this is a very important scope and this will help him in making his policy, because lot of organizations, SME Foundation you mentioned, BSCIC, EPB, and banks, and ministries, lot of organizations are working for the SME development, but there is no coordination. So I think there must be a very strong coordination cell at the ministry, at the PM Secretariat.
মাননীয় বক্তা, অসংখ্য ধন্যবাদ আপনার পরামর্শের জন্য।
PM Secretariat, which will monitor all the activities. It is very important. Otherwise, all are working. Financing is given by a lot of organizations. Bank finance দিচ্ছে, NGO দিচ্ছে, SME Foundation finance দিচ্ছে, সবাই দিচ্ছে।
মাননীয় বক্তা, আমরা চলে যাচ্ছি ওনার উত্তরে।
Okay, thank you, thank you.
Thank you, অনেক
Lot of things.
অনেকগুলো প্রশ্ন
আপনাকে
Okay, thank you, thank
এসেছে, অনেকগুলো মতামত এসেছে।
অসংখ্য ধন্যবাদ।
you, thank you very much.
তো আপনার thank you, আপনি যে খুবই গুরুত্বপূর্ণ একটি অবজারভেশন দিলেন যে আমাদের কোনো সেন্ট্রাল কোঅর্ডিনেশন নাই, এটা বাস্তব। যেটা হয়ে যায় যে আসলে মানে অনেকেই আর ইনফ্যাক্ট আরেকজন বক্তা যে আপনি যে বললেন যে লজিস্টিক পার্টনার ফর গভর্নমেন্টের যে সাজেশন, এখানে কিন্তু একটা লিঙ্ক আছে, এটা আমি একটু বুঝাই বলি। সেটা হলো যে অনেকে কিন্তু বুঝতে পারে না সরকারের সাইজটা। Imagine the largest company in Bangladesh, সবচেয়ে বড় বাংলাদেশ গভর্নমেন্টের কিন্তু তার চেয়ে অনেক গুণ বেশি সংখ্যায় কর্মচারী এবং সংস্থা। সরকারের সাইজ কিন্তু বিশাল, স্কোপটাও বিশাল। সে কারণে কিন্তু আপনার এই কোঅর্ডিনেশনের অনেক ক্ষেত্রেই অভাব পড়ে যায়। তবে কোঅর্ডিনেশনটা আসলে অভাব পড়ে না ওই দিক দিয়ে, কারণ সাধারণত যেটা হয় যে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে হচ্ছে বিভিন্ন সেক্টর। তবে এসএমই এমন একটা sector, it cuts across different ministries. আপনার টেকনোলজির ক্ষেত্রে আছে এসএমই, ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে আছে, ফাইন্যান্সের ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে। তার জন্য একটু ওভারল্যাপ হয়ে যায় এসএমই সেক্টরে। যেমন আমরা আরেকটি উদাহরণ দিতে চাই যে আমরা IT সেক্টরে যেটা করেছি, IT sector যেহেতু সব মিনিস্ট্রিতেই আমাদের ডিজিটাইজেশন হবে, সেজন্য কিন্তু আমরা আমাদের প্রাইম মিনিস্টার্স অফিসেই একটা সেল করলাম, অ্যাক্সেস টু ইনফরমেশন, যেখান থেকে আপনারা শুনলেন, এটা কোঅর্ডিনেশন করার জন্য। নর্মালি পিএমওতে একটা সেল করা হয় যদি অনেকগুলো মিনিস্ট্রি নিয়ে যদি কোঅর্ডিনেট করতে হয় সেই জন্য। এসএমই এটা করা সম্ভব কিনা আমি অবশ্যই একটু খোঁজ দেব, হয়তো করলে ভালো হবে, এটা দেখতে হবে। বাট যদি মাত্র দু একটা মিনিস্ট্রি ইনভলভ থাকে তখন আসলে ওই কোঅর্ডিনেশনটা করা it becomes burdensome, যে আরেকটা পিএমওতে সেল করে কাজ করা। তো এটা আমি অবশ্যই খোঁজ নেব, দেখব যে কি করা যায় এই বিষয় নিয়ে। আর সেক্ষেত্রে লজিস্টিক এখানে পার্টনারের কনসেপ্টটা, এখানে সরকারের লজিস্টিক পার্টনারের কনসেপ্ট আমি কেন মেনশন করলাম, যে সরকার যখন প্রকিউরমেন্ট করে, বিভিন্ন মিনিস্ট্রি, বিভিন্ন ডিপার্টমেন্ট নিজেদের বাজেট আছে, তারা তাদের কাজের জন্য প্রকিউরমেন্ট করে। এখন সেন্ট্রালি কোথায় কি প্রকিউরমেন্ট হবে, কোন ট্রান্সপোর্টেশন বা লজিস্টিক সাপোর্ট লাগবে, এটা সেন্ট্রালি জানা it is impossible, absolutely impossible. কারণ ইনফ্যাক্ট আমরা উল্টো করেছি। আপনি যেটা কনসেপ্ট বলছেন এটা তো হচ্ছে সেন্ট্রালাইজেশনের কনসেপ্ট, আমরা কিন্তু উল্টো দিকে যাচ্ছি, আমরা যাচ্ছি আরো ডিসেন্ট্রালাইজেশনের দিকে, যে এক একটি ডিপার্টমেন্ট তাদের ডিসিশন নেবে যে তারা কোথা থেকে প্রকিউরমেন্ট করবে। এখন আনফর্চুনেটলি সেখানে যদি বেশিরভাগ ক্ষেত্রে টেন্ডারে বিদেশি কোম্পানিরা পেয়ে যায়, সেটা সেন্ট্রালি করাটা খুব একটা সম্ভব না। এখানে ইনফ্যাক্ট আমি অ্যাসিউম করব যে একটা ডোমেস্টিক কোম্পানির কস্ট অ্যাডভান্টেজ থাকবে ইন্টারন্যাশনাল কোম্পানির উপর। আপনাদেরই এটা পাওয়া উচিত। হয়তো I would suggest আপনাদের কম্পিটিটিভনেসটা একটু হয়তো দেখতে হতে পারে, বাট আনফর্চুনেটলি সেন্ট্রালি এটা করা সম্ভব হবে না।
ট্রেনিং এবং ডেডিকেটেড উইং, আবারও সেই একই ওই কোঅর্ডিনেশন এবং ট্রেনিং নিয়ে তো আমরা আলাপ করেছি, এটা আমি মনে করি অত্যন্ত প্রয়োজন। রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট আমাদের অত্যন্ত বাড়ানো উচিত। আমি মনে করি যেটা অন্যান্য দেশে হয় যে ইউনিভার্সিটিতে R&D facility বাড়ানো প্রয়োজন। এন্টারপ্রেনারশিপ, আমি মনে করি যে আমরা সাধারণত ট্র্যাডিশনালি ট্রেনিং দিয়েছি, R&D করেছি ইঞ্জিনিয়ারিং এর উপর। আমি মনে করি যে এই এন্টারপ্রেনারশিপ বিজনেসের উপর আমাদের যত বিজনেস স্কুল আছে, যারা বিজনেস পড়তে যায়, বিবিএ করে, এমবিএ করে, তারা যায় শুধু ওই ডিগ্রিটা করে ওই ট্রেন মানে বেসিক ট্রেনিংটা নিতে, অ্যাকাউন্টিং এর ক্লাস, মার্কেটিং এর উপর ক্লাস, নেগোসিয়েশনের উপর ক্লাস, সেগুলো আমিও করেছি। বাট আমি মনে করি যে এই বিষয়গুলোর উপর একটু ট্রেনিং, মানে R&D facility আমাদের বিজনেস স্কুলগুলোয় করা উচিত। আপনার টাইম আমাকে সময় কম হলে আমাকে জানিয়ে দিন
যদি আপনি আর 30 সেকেন্ডে যদি কিছু বলতে যাচ্ছেন।
ওকে। আর সেটাই। আর লাস্ট যে হজের যেটা অ্যারেঞ্জমেন্ট, এটা পরিকল্পনা আছে অনলাইন করার, এটা কি পর্যায়ে আছে আমি জানি না, বাট পরিকল্পনা আছে। Thank you.
অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করছি, আমাদের আলোচনা আরো চলতেই থাকবে, কিন্তু দর্শক আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় আমাদের চলে এসেছে এবং সেক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সঙ্গে এই গত 2 ঘন্টা ধরে আমাদের সঙ্গে ছিলেন। ধন্যবাদ জানাতে যাচ্ছি CRI K, Centre for Research and Information, এই পুরো প্রোগ্রামটি অর্গানাইজ করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি বিটিভি কে, ৭১ টিভিকে এবং স্পেলবাউন্ডের সকল কর্মচারী এবং কলাকুশলীদেরকে। যা বলছিলাম আমাদের আলোচনা চলতে থাকবে, কিন্তু বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। অসংখ্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো পলিসি ক্যাফেতে।